ইমাম মালিকের মাদ্রাসার বিল্ডিং কোথায়? মানে এটা মসজিদ শুধু নয়, বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাদ্রাসা রেখে গেছেন সেই মাদ্রাসা হবে। ইমাম পৃথিবীর সব থেকে বড় ইমাম, যদি আমি সিরিয়াল দিতে যাই তাহলে আবু হানিফা রহিমাহুল্লাহকে বয়সের হিসাবে বড় ইমাম, তারপরে দ্বিতীয় নম্বরে সব থেকে বড় ইমাম ইমাম মালিক রহিমাহুল্লাহ, সর্বপ্রথম পৃথিবীতে হাদিসের বই লিখেছেন ইমাম মালিক রহিমাহুল্লাহ। তারপরে পৃথিবীর সব থেকে যিনি এলেমের দিক দিয়ে বড় ইমাম আহমদ রহিমাহুল্লাহ, 10 লক্ষ হাদিসের হাফেজ। তারপরে ইমাম শাফি রহিমাহুল্লাহ, তারপরে ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, আবু বকর ইবনে আবি শাইবা ইত্যাদি ইত্যাদি যত কিতাব লিখে গেছে হাদিসের বড় বড় মুহাদ্দিসিন কেরাম, লক্ষ লক্ষ মুহাদ্দিসিন কেরামের মাদ্রাসা কোথায়? কোথায় মাদ্রাসা? আবু হানিফা রহিমাহুল্লাহ মাদ্রাসা জানেন? ইমাম মালিকের মাদ্রাসার বিল্ডিং কোথায়? এই জন্য আমি চিৎকার করে বলে যাচ্ছি, এই বাংলার মুসলমান, এই যে দানবীরেরা ভালো করে মনে রাখেন, কিয়ামতের দিন আপনাদেরকে আল্লাহর কাঠ গড়িয়ে দাঁড়িয়ে দান করার ক্ষেত্রে আপনাকে হিসাব দিতে হবে। কোথায় টাকা দিয়েছেন আপনি? কাকে টাকা দিয়েছেন আপনি? যে নিজে আলেম তৈরি করতে পারে না, সেখানে টাকা দিয়ে আপনি টাকা নষ্ট করেছেন। আপনার জাকাতের টাকা দিয়ে কোটি কোটি প্রতি কোটি টাকার মালিকের সন্তান ওখানে লেখাপড়া করে, আপনার জাকাতের টাকা দিয়ে কোটি কোটি প্রতি সন্তানও জাকাত ব্যবহার করছে আপনার। আপনি দান করা জায়গা পান না, কিয়ামতের দিন আপনি ধরা খেয়েছেন। দানবীর যারা আমার কথা শুনে রাগ করে, এই জন্য আমাকে টাকা দেয় না। ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে নিয়ে আজ পর্যন্ত এই মসজিদই ছিল মাদ্রাসা। যেদিন এই মসজিদে তালাবদ্ধ হয়েছে সেদিন থেকে প্রকৃত আলেমের দ্বীনের দরজা বন্ধ হয়ে গেছে, মাদ্রাসাগুলো কমার্শিয়াল হয়ে গেছে। আলেম তৈরি করার উদ্দেশ্যে কেউ মাদ্রাসা দেয় নাই। আপনার হাজারে একজন পাওয়া যাবে আলেম উদ্দেশ্য দিয়েছে, আর বাকি সব কমার্শিয়াল। কেউ বিল্ডিং করা তালে আছে, কেউ আবার নিজের পকেট ভর্তি তালে আছে, কেউ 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 এক একটা এক ধান্দা আছে। আলেম তৈরি করতে হবে এখানেই। আজকে মুসাব বিন উমাইর মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের কর্তৃপক্ষকে বলে যাচ্ছি, এই মসজিদে কোনো আলেমের জন্য তালা দিবেন না। প্রকৃত আলেমের দিন কোরআন সুন্নাহ ধারক বাহক আলেম যদি বলে, বাবা আমার টাকা পয়সা নাই, আমার বাড়ি ঘর নাই, আমি এখানে তালিম দিব, আমাকে সুযোগ করে দেন, ওকে চাবি দিয়ে দিবেন, নিচতলায় দিবেন না, দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম তলা দিয়ে দেন, মাদ্রাসা চলবে। প্রত্যেকটি মসজিদে মাদ্রাসা হতে হবে। যতদিন পর্যন্ত মোতাওয়াল্লি সাহেবের এই ভূমিকা পালন না করবেন, গোটা বাংলাদেশের গোটা পৃথিবীর মোতাওয়াল্লিরা গুনাহগার হবে।
মসজিদ না দিলে ব্যবস্থা করে দিতে হবে মাদ্রাসা। যোগ্য আলেম যদি থাকে আর চাই সুযোগ, আর যদি না দেন তাহলে হিসাব দিতে হবে। আর যদি দেওয়ার পরও আপনি পাচ্ছেন না তাহলে আপনাকে আল্লাহ ধরবেন না। কাজী দানবীর যারা আছেন এই চাঁদপুরের এই প্রাণকেন্দ্রে আপনার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিনেন নাকি? ইনি হচ্ছেন মদিনার প্রথম রাষ্ট্রদূত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে উনি যান মদিনায়, আর সমস্ত মদিনাবাসীকে ইসলামের পতাকা ছায়াতলে ইনি নিয়ে আসেন, সবাইকে এক জায়গায় নিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইস্তিকবাল, অভ্যর্থনা, স্বাগতম জানানোর জন্য ইনার মাধ্যমেই সবাই একেবারে চাতক পাখির মতো চেয়েছিলেন কখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, কখন আসবেন। এই জন্যই তারা ওই গান গাচ্ছিলেন, তাহলে আল বাদরু আলাইনা। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তারই নামে নামকরণ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মসজিদকে, এই মাদ্রাসাকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকেই জান পরাণ দিয়ে আপনার এখানে দান করবেন। আজকে মজলিসে স্থায়ী সদস্য হিসাবে নাম লেখাই দিবেন, যতদিন বাঁচবো এই মসজিদে অনুদান দিয়ে যাব, এভাবে নাম লেখাই দিয়ে যাবেন। বেশি পারবেন না, 1 টাকা পারবেন, 1 টাকায় নাম লেখাবেন, 1 টাকায়, 1 টাকা, কিন্তু নাম ছাড়া যাবেন না। মানসান্না সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা আজরু মান আমিলা বিহা। যে ব্যক্তি একটা ভালো কাজ প্রথমে আবিষ্কার করে এর নেকি সে পাবে, আর কিয়ামত পর্যন্ত যারা এটার থেকে নেকি কামাবে, এখানে সালাত পড়বে, এখানে আলেমে দিন তৈরি হবে, এই সমস্ত আলেমে দিন যত ওয়াজ নসিহত, যত ছাত্র তৈরি করে সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত চালু করে যাবে, এর নেকির ভাগ ওই ব্যক্তি পাবে যে প্রথমে এখানে শুরু করেছে। সুতরাং প্রথম সদস্য হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে কবুল করেন। আমি একজন গরিব মানুষ, নিজে দুইটা মাদ্রাসা চালাই, এখানে দেখা দেখি করলাম না, আমার পকেটে যা ছিল আমি দিলাম। আল্লাহ আমাকে তুমি প্রথম সদস্য হিসাবে কবুল করে নাও, আল্লাহ আমিন। এরপরে কারা দিবেন তাড়াতাড়ি বের করে দিয়ে দেন, আমি খুতবা শেষ করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।